আসসালামু আলাইকুম, আমি Asiya Islam. Welcome to my channel Cook Master Bangla. আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি আমের বড়া। এই আমের সিজনে আমরা যদি আমের বড়াটা না খাই তাহলে কেমন হয় বলেন? আমি দেখুন কত সুন্দর করে আমের বড়াটা বানিয়ে নিয়েছি, আর ভিতরে কি সুন্দর ফুলে স্পঞ্জি হয়ে গেছে। আর এই আমের বড়াটা বানাতে আমাদের কি কি লেগেছে চলুন দেখা যাক। Let's go to my channel. আমি আমের বড়াটা বানানোর জন্য নিয়ে নিয়েছি দুইটা আম। আম দুটাকে কেটে টুকরো টুকরো করে ব্লেন্ডার জারে নিয়ে নিয়েছি। এখন এগুলোকে এখন আমি আমের পিউলি করে নেব। আমি ব্লেন্ডার ব্লেন্ড করে আমের পিউলি করে নিয়েছি। দেখুন আমার আমের পিউলিগুলো, আমি এখানে কোনো পানি অ্যাড করিনি, তাই আমার এগুলো এরকম শুকনো শুকনো হয়েছে। আমি যদি এখানে পানি অ্যাড করতাম তাহলে আমার এটা আরও পাতলা হয়ে যেত, আর পাতলা হলে হচ্ছে আমার বড়াটা সুন্দর হতো না। আর এরপর যে আমি এর মধ্যে অ্যাড করে দেবো চালের গুঁড়ো। আমি এখানে হাফ কাপ পরিমাণে চালের গুঁড়ো দিয়ে দিচ্ছি। আপনারা যদি আরও বেশি বানাতে চান তাহলে বেশি পরিমাণে আম নিয়ে বেশি পরিমাণে চালের গুঁড়ো নিয়ে দিয়ে দিবেন। আর এখানে দিয়ে দিচ্ছি আমি 1/3 কাপ আটা। আর আটাটা ব্যবহার করছি আমি আমার বড়াটা ফুলে ওঠার জন্য। আমি চালের গুঁড়োর সঙ্গে আটাটা ব্যবহার করলে বড়াটা ফুলে উঠবে। আর এখানে দিয়ে দিচ্ছি 1/3 কাপ চিনি। আপনারা মিষ্টির পরিমাণটা কম বেশি করতে চাইলে চিনিটা বাড়িয়ে কমিয়ে ব্যবহার করতে পারেন। আর দিয়ে দিচ্ছি 1 চিমটি লবণ। এরপর আমি এগুলাকে ভালোভাবে মিক্সড করে নেব। একটু সময় নিয়ে তারপর মিক্সড করতে হবে, যেহেতু আমি এখানে কোনো পানি অ্যাড করব না। আর আমি এখানে চিনি দিয়েছি, চিনিটা গলে আমের পিউলির সঙ্গে আস্তে আস্তে একটা পানি ছাড়বে, ওই পানিটা দিয়েই আমার এটা মিক্সড করা হয়ে যাবে। আমি সময় নিয়ে এটাকে মিক্সড করে নিচ্ছি। আমার এটা প্রায় মিক্সড করা হয়ে গেছে। দেখুন কত সুন্দর একটা ব্যাটার তৈরি হয়েছে। আমার ব্যাটারের ঘনত্বটা ঠিক এরকম হয়েছে, বেশি পাতলাও করা যাবে না আর একদম ঘনও করা যাবে না। এ পর্যায়ে আমি চুলোর মধ্যে একটা প্যান বসিয়ে দিয়েছি, আর এখানে দিয়ে দিয়েছি হচ্ছে সয়াবিন তেল। আমার তেলটা গরম হয়েছে কিনা সেটা চেক করার জন্য আমি একটা টুথপিক দিয়ে চেক করে নিয়েছি। আমার তেলটা গরম হয়ে আসছে, দেখুন কি সুন্দর বুদবুদ উঠতেছে। এ পর্যায়ে আমি আমার ব্যাটারগুলো কোনো চামিচ না, হাতের সাহায্যেই ছোট ছোট গোল গোল করে এই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। দেখুন আমি কিভাবে হাত দিয়ে নিয়েই এটাকে দিয়ে দিচ্ছি, আর দেওয়ার সাথে সাথেই কিন্তু আমার এগুলো কি সুন্দর ফুলে উঠতেছে। আপনারা একটু খেয়াল করেই দেখবেন যে কিভাবে এগুলো ফুলে যাচ্ছে। আমি যেহেতু এটার মধ্যে আটা ব্যবহার করেছিলাম, আর আমি আটাটা ব্যবহার করেছি এই জন্যই যেন এটা ফুলে যায়। বড়াগুলো দিয়ে তারপর আমি এক পাশ ভাজা শেষ করে উল্টে আরেক পাশ ভেজে নিচ্ছি। এভাবে আলতো হাতে উল্টে দিতে হবে। আমার বড়াগুলো দেখতেছেন কত সুন্দর ফুলে উঠেছে। আমি যতটুকু দিয়েছি তার ডাবল হয়ে গেছে কিন্তু ফুলে। ভালোভাবে একটু খেয়াল করলেই এগুলো আপনারা দেখতে পারবেন।
তো আমি এভাবে করেই সবগুলোকে উল্টে পাল্টে ভেজে নেব আমার বড়াগুলাকে। আমার বড়াগুলা প্রায় ভাজা হয়ে গেছে। এখন এ পর্যায়ে আমি একটা জালির মধ্যে টিস্যু বিছিয়ে তারপর আরেকটা জালি চামচের সাহায্যে উঠিয়ে নিচ্ছি। আমি এভাবে করেই আমার সবগুলো বড়া ভেজে নিলাম। এই পর্যায়ে আমার ভিডিওটা দেখতে দেখতে যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার ভিডিওতে একটি লাইক করে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দিবেন আর আমাকে আপনাদের পাশে থাকার সুযোগ করে দিবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, বাই বাই বন্ধুরা।